বিশ্বের মানবতা কোথায় যেন হারিয়ে গেছে। আজ যারা মানবাধিকারের কথা বলে তারাই আজকে মানবাধিকার লঙ্ঘন করতেছে। বিশ্বের অনেক মুসলমান আজকে নির্যাতিত, নিষ্পীড়িত। যেভাবে বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পাইতেছি যে একটি গোষ্ঠী আর একটি গোষ্ঠীর উপরে কি পরিমাণ হত্যাযজ্ঞ চালাইতেছে, নাউজুবিল্লাহ। আসলেই যারা মানবতার দোহাই দিয়ে থাকে, মানবতার ফেরিওয়ালা নামে বিশ্বকে পরিচিতি লাভ করেছেন এবং যারা শান্তি চুক্তির কথা বলে তারাই আজকে অশান্তির আগুন জ্বালায় দিয়েছে। আজকে যেই পরিমাণভাবে নিরীহ জাতিকে হত্যা করা হইতেছে, এর বিচার কিন্তু একদিন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দাঁড়ায়া এই জাতিকে দেওয়া লাগবে। হাদিস অনুযায়ী যেই পরিভাষা আল্লাহ রাসুল বলেছেন যে কিয়ামতের আগে এমনভাবে আমার একটি সম্প্রদায়ের লোকের উপরে অন্য সম্প্রদায়ের লোক যেই পরিমাণ আঘাত আনবে, যার চিত্র আমরা দেখতে পাইতেছি। আর যারা মনে করতেছে তাদেরকে নিশ্চিহ্ন করে দিবে, তারা কখনোই নিশ্চিহ্ন হবে না ইনশাল্লাহ। কারণ পৃথিবী যতদিন থাকবে ওই গোষ্ঠীও ততদিন থাকবে এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করবেন। নিবু নিবু ভাব হলেও তারা পৃথিবীতে বিদ্যমান থাকবে। যারা মনে করতেছে তাদেরকে নির্মূল করে দেবে, সেই স্থান দখল করে নেবে, এটা কোনোদিনই সম্ভব হবে না। যতটা আশা করেছে ততটা আশা পূরণ হবে না, এই জন্যই পূরণ হবে না। আজকে তাদেরকে নিরীহ মনে করতেছে, দুর্বল মনে করতেছে, কিন্তু কোরআনের ভাষায় আমরা যেটা পাইছি, আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আসলে তারা নিরীহ নয়, এই জাতি মানুষের কাছে নয়, কোনো ব্যক্তির কাছ থেকে সাহায্য নয়, স্বয়ং মহান রব্বুল আলামিন এই জাতিকে সরাসরি সাহায্য করবে ইনশাল্লাহ। এটা পৃথিবীর মানুষ অচিরেই দেখতে পারবেন। পৃথিবীতে অনেক ধরনের গোষ্ঠী ছিল যারা নৃশংস এবং হত্যাযজ্ঞ চালাইছে অনেক আগে থেকেই একটি নিরীহ গোষ্ঠীর ওপরে। তারই ধারাবাহিকতা অবস্থায় এমনভাবে শান্তি চুক্তির নামে অশান্তির আগুন জ্বালায় দিতেছে। মুখে তাদের শান্তির কথা থাকলেও অন্তরে তাদের কঠিন বিষ বিশ্ব আজকে জানতে পেরেছে। একটা গোষ্ঠীকে কিভাবে পৃথিবীর থেকে নির্মূল করে দেওয়া যায়, যার যে একটি চক্রান্ত শখ তারা রেখেছে, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি। সেই মহান রাব্বুল আলমের কাছে আমরা সাহায্য প্রার্থনা করতেছি, অবশ্যই যেন আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই ওই জাতি, ওই গোষ্ঠীকে পৃথিবীতে এমন একটি শিক্ষা দেবে যে শিক্ষার কারণে স্বর্ণের অক্ষরে খাতায় লেখা হয়ে থাকবে এবং প্রত্যেকটি গোষ্ঠী বুঝবে যে আসলেই যাদেরকে আমরা দুর্বল মনে করেছিলাম তাদের সাথে অলৌকিক গায়েবী শক্তি আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। আমরাও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই শক্তির মাধ্যমে কদিন পাঠায় আমাদেরকে। আমি এই জন্য শক্তি আহ্বান করলাম, কারণ যখন মুনাফিক দিয়ে পৃথিবীতে ভরপুর হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি ছাড়া পেরে ওঠা, বেঁচে ওঠা খুবই মুশকিল। কারণ মুনাফিক যেই বিভিন্ন আজকে দেশগুলো মুনাফিকের নাম দিয়েছে, এই মুনাফিক মার্কা দেশগুলো পৃথিবীতে একদিন লাঞ্ছিত হবে, এটাও আমরা দেখব ইনশাআল্লাহ।